গাজায় ইসরায়েলি হামলার পাশাপাশি এবার মৃত্যু হচ্ছে তীব্র শীতে। হাইপোথার্মিয়ায় 2 দিনে 2 নবজাতকের প্রাণহানির পর শিশু মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 7 জনে। এ পরিস্থিতিতে অবিলম্বে সাহায্যের আবেদন গাজাবাসীর। সেই সাথে শিগগিরই যুদ্ধবিরতি চায় তারা।
سلم على خالك جمعه مات شهيد، وخالك حمادة وخالك احمد. قمت هيك بقول للمرأة مالك صاحي؟ بتقول لي لي ساعة بحاول اصحي جمعه مش راضي يصحى.
তখন ভোর ৩টা। আমার স্ত্রী জানায় ১ ঘণ্টা ধরে জুমাকে জাগানোর চেষ্টা করেছে, কিন্তু সে নড়াচড়া করছে না।
وعلي بتقول لي علي ها كان هي مش راضي يصحى. قمت خبطت الولاد هيك قلت لها استنى جمعه.
আলীরও একই অবস্থা। আমি ওদের শরীরে এভাবে হাত দিই, জাগানোর জন্য ধাক্কা দেই।
حملت عليه يا جمعه المجمد لونه ابيض ابيض صار زي الثلج ما انتش هيك ثلج جمد هيك واحد.
বরফের মতো ঠান্ডা হয়ে আছে দুইজনই। তারপর আমি হাসপাতালে ছুটে যাই।
حملته وطلعت اجري فيه.
শিশুর নিথর দেহ হাতে নিয়ে এসব জানাচ্ছিলেন বাবা ইয়াহিয়া আল বাতরান। তখনও তার যমজ ছেলে আলী বেঁচে ছিল। তাকে হাসপাতালে নেওয়া হলে শিশুদের নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়। একদিন পর তারও মৃত্যু হয়।
هربت من بيت لاهيا، انا من بيت لاهيا، من شمال بيت لاهيا، ملعوب تضرب اعمل تسوي الله رحمني ونشلني.
বিশ্বাস করুন, আমি কম্বল গায়ে দেই না। সারা রাত শীতে কাঁপি, কিন্তু আমার সন্তানদের কম্বল দিয়ে ঢেকে রাখি। তারপরও তাদের বাঁচানো গেল না।
دخلت امي وابوي معاي قاعدين هاي هم بالخيمه اللي جنبي.
গাজার দেইর আল বালায় শরণার্থী শিবিরে দুই সন্তান ও বাবা মা সহ থাকতেন ইয়াহিয়া ও তার স্ত্রী নওরা।
ما متناش في المغازي برضه من قص المدرسة.
হামলার ভয়ে বেইতলাহিয়া থেকে পালিয়ে এসেছি।
هاي هم بموتوا قدامي
ইসরায়েলি বোমা হামলা থেকে আমার সন্তানরা বেঁচে গেছে। আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করেছেন, কিন্তু তারা এখানে ঠান্ডা আর ক্ষুধায় মারা গেছে।
احنا بالليل هنا صوت البحر يبقى قرقر قرقر هذا.
দুই সন্তানকে হারিয়ে শোকাহত মা নওরা। অন্য দুই সন্তানের সুস্থতায় সহযোগিতা চান তিনি।
احنا بنناشد وبنطالب كل واحد بإيده يعني يساعدنا ويساعد أطفالنا وينشلنا من الضياع اللي إحنا فيه، وينشل أطفالنا ويساعدنا.
শিশুদের জন্য আমরা কিছুই করতে পারছি না। শীত আর ক্ষুধা সহ্য করছি, কিন্তু তারা ছোট, তারা তা সহ্য করতে পারে না।
أنت لو إنه كبير ممكن أجمد أتحمل، لكن إيش ذنب الصغير؟
আমাদের সাহায্য করুন, যুদ্ধ বন্ধ হোক।
لا بيقدر يتحمل الجوع ولا بيقدر يتحمل السقعة ولا بيقدر يتحمل.
ইসরায়েলি আগ্রাসন শুরুর পর দ্বিতীয় শীত মৌসুম পার করছে গাজাবাসী। শরণার্থী শিবিরে তাঁবুতে আশ্রয় নেয়া এসব মানুষের করুণ পরিণতি হয়ে যোগ হয়েছে বৃষ্টি। কোথাও কোথাও দেখা দিয়েছে বন্যা। তাপমাত্রা কমে যাওয়ায় সবচেয়ে বেশি ভোগান্তিতে শিশুরা, বাড়ছে প্রাণহানিও। Nadia Tabassum, Independent News.